নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু, MDS Primex Real Estate থেকে আজকে আবারও আপনাদের জন্য দত্তপুকুর স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্সে একটি ল্যান্ড নিয়ে চলে এসেছি এবং দিঘরা হাই স্কুল এখান থেকে মাত্র পায়ে হাঁটা পড়ে 200 মিটার। এখান দিয়ে আপনার 2 মিনিট দিঘরা হাই স্কুল এবং বাজার একদম নিয়ারেস্ট কাছাকাছি। আজকে আমাদের কাছে ল্যান্ড রয়েছে টোটাল 32 কাঠা, টোটাল 32 কাঠা ল্যান্ড রয়েছে। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু নতুন ঢালাই দেওয়া হয়েছে, এটা 10 ফুটের রাস্তা রয়েছে। এটা ড্রেন ধরে আপনার 12 ফুট রাস্তা কমপ্লিটলি হবে। তো টোটাল আমাদের কাছে ল্যান্ড রয়েছে, জমি রয়েছে 32 কাঠা, 32 কাঠাই খালি রয়েছে। আমরা এখনই অ্যাডভাইসমেন্ট করছি। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্লট এরিয়াটা দেখতে পাচ্ছেন, টোটাল আমাদের কাছে রয়েছে 32 কাঠা। তো আজকে আমরা ডিরেক্ট ওনাদের থেকেই ওনাদের সাথে কথা বলে নেব এবং ওনারই সবকিছু আমাদেরকে বলে বা বুঝিয়ে দেবে। তো আজকে এই জমিটি আপনারা ডিরেক্ট ওনাদের থেকে নিতে পারবেন, কোনো রকম কোনো ব্রোকার চার্জ লাগে না, কোনো রকম কোনো সাইট ভিজিট চার্জ লাগে না। তো চলুন আমরা ডিরেক্ট ওনাদের সাথে কথা বলে নিই।
নমস্কার, আমি মা মনসা রিয়েল এস্টেটের পক্ষ থেকে সোমনাথ আইচ। এটা আমাদের নিজস্ব জমি। এই যে জমিটি দেখছেন, টোটাল আমাদের জমিটা রয়েছে 32 কাঠা। এখানে রাস্তার জন্য কোনো কমন নেই, টোটাল রাস্তা আমার নিজস্ব করা। এই যে আমি 8 ইঞ্চি রাস্তাটা একবার দেখিয়ে দিতে বলবো, আমরা 8 ইঞ্চি ঢালাই দিয়েছি, 10 ফুটের রাস্তা আছে টোটাল। এই রাস্তাটা জমি বাদে নিট জমি পাচ্ছেন এখানে আপনারা প্রত্যেকে 2 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, যার যেরকম ইচ্ছা। কেউ যদি মনে করেন বাগান বাড়ি করবেন, একটা ভালো বাড়ি করবেন, তাদের 2 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, যার যেরকম ইচ্ছা জমি আপনি নিতে পারবেন। এই টোটাল জমিটি আমাদের নামেই আছে। এখানে আমরা দুজন আছি, আমি সোমনাথ আইচ, আরেকজন হচ্ছে রাহুল দাস। এই টোটাল জমিটি আমাদের নিজেদের নামে, টোটালটাই উঁচু জমি, একটি ভালো জমি। এবার যারা মনে করছেন যারা নিজেদের একটা জমি নেবেন, তারা ভাই স্ক্রিনে দেওয়া যে নম্বরে আপনারা অবিলম্বে যোগাযোগ করে নেবেন।
দাদা, আজকে আমাদের কাছে টোটাল জমি রয়েছে কতটা?
আমাদের টোটাল এখানে জমি রয়েছে 32 কাঠা। এই রাস্তা বাদে টোটাল জমিটা রয়েছে আমাদের 32 কাঠা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কেউ যদি মনে করে 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা করে কি নিতে পারবে?
হ্যাঁ, 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, যার যেরকম ইচ্ছা সে সেরকম জমি এখান থেকে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। আমাদের রাস্তা কি জমি ছাড়া আছে?
হ্যাঁ, এটা টোটালটাই হচ্ছে জমি ছাড়া রাস্তা। এখানে রাস্তার জন্য কোনো জমি আপনার দিতে হবে না, টোটাল জমিটাই রয়েছে নিট জমি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি জমি পার কাঠা প্রতি কত দাম রেখেছেন?
আমি টোটাল এখানে জমির দাম রেখেছি সামনে 4.5 লাখ টাকা পার কাঠা।
আচ্ছা
ওই পিছন দিকে এই রাস্তাটাও আমি ঢালাই দিয়ে দেবো 10 ফুটের, এবং এগ্রিমেন্টে কমিটমেন্ট থাকবে, আমি ঢালাই করে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটাও আমি ঢালাই দিয়ে দিয়েছি, এটা রয়েছে 4 লাখ টাকা পার কাঠা।
পার কাঠা। তার মানে আমরা ফ্রন্ট পজিশন পাচ্ছি 4,50,000 টাকা পার কাঠা এবং ব্যাকের পজিশন আমরা পাচ্ছি 4 লক্ষ টাকা কাঠা। তো আপনারা বেশি লেট না করে আপনারা চলে আসুন, হারিয়ে আপ চলে আসুন, বেশি দিন কিন্তু থাকবে না এই জমি, যেহেতু আজকে আমরা প্রমোশন করছি। এবং আপনারা বেশি লেট না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করুন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।